আরে নামাজ এটা হলো আল্লাহর কাছে উত্তম আমল, আল্লাহর কাছে উত্তম আমল। এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল আমালে ইলাল্লাহ, আহাব্বুল আমালে ইলাল্লাহ, আল্লাহর কাছে কোন আমল বড় প্রিয়, কোন আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। প্রথম নম্বরে আল্লাহর নবী জানায় দিলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় প্রিয় আমল। আল্লাহর কাছে একটা প্রিয় আমল হলো ওয়াক্ত মতো সালাত আদায় করা। আস-সালাতু আলা ওয়াক্তিহা। সাহাবী বলে সুম্মা ইউকাল, এরপরে দ্বিতীয় নম্বরে প্রিয় আমল আল্লাহর কাছে কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা আল্লাহর কাছে প্রিয় আমল, ওয়াক্ত মতো সালাত আদায় করা আল্লাহর কাছে প্রিয় আমল, পিতা মাতার খেদমত করা আল্লাহর কাছে প্রিয় আমল। এরপর তৃতীয় নম্বরে সুম্মা ইউকাল সুম্মা জিহাদু ফি সাবিলিল্লাহ, তৃতীয় নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বড় প্রিয় আমল। এবার বুঝে থাকলে বলেন, আল্লাহর কাছে প্রিয় আমলের না কয়টা? প্রিয় আমল কয়টা? জোরে বলেন কয়টা? প্রথম নাম্বার কি? ওয়াক্ত মতো কথা বলতে হবে, ওয়াক্ত মতো ও জবান দিয়ে যে বাহির করবে না, আল্লাহ তোমার হাদিস উচ্চারণ করতে চায় না, আল্লাহর কাছে কিন্তু নালিশ দিয়ে দেবো। এজন্য আল্লাহর কাছে প্রিয় আমল কয়টা? এই হাদিসের মধ্যে আল্লাহর কাছে প্রিয় আমল তিনটা। কয়টা? তিনটা। প্রথম নাম্বার কি? আসসালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করা। দ্বিতীয় নাম্বারে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। তৃতীয় নাম্বারে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটা আল্লাহর কাছে বড় প্রিয় আমল। এই হাদিসের ভিতরে তিনটা আমল আল্লাহর কাছে প্রিয়। দেখেন আল্লাহ কিভাবে সাজাইছেন। ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজটা ওয়াক্ত মতো হইলেই ওই সন্তান পিতামাতার খেদমত করবে, ঠিক কিনা জোরে বলেন? কথা বলে না, ঠিক কিনা? কারণ তার চরিত্র গঠন হয়ে যাবে, তার নৈতিকতা গঠন হয়ে যাবে, গুনাহ থেকে আল্লাহ ফিরায় রাখবে। এখন বান্দা তো আর পিতামাতার সাথে নাফরমানি করবে না, ঠিক কিনা? পিতামাতার সাথে নাফরমানি করার মতো কবিরা গুনাহ করার দুঃসাহস ওই সন্তান দেখা।